তাপের প্রাথমিক ধারণা। গরম ঠান্ডা সম্বন্ধে সবারই ধারণা আছে তাপ এমন এক প্রকার শক্তি যা গ্রহণ করে বস্তু গরম হয় ও ছেড়ে দিয়ে ঠান্ডা হয়। তাপ উষ্ণতা বৃদ্ধি করে বা হ্রাস করে, মানে তাপ দিলে উষ্ণতা বাড়ে, তাপ বেরিয়ে গেলে উষ্ণতা কমে। তাপীয় প্রসারণ, যেমন রেল লাইনের মাঝে মাঝে একটু করে ফাঁক রাখা হয়। এর কারণ কি? এর কারণ রেল লাইন লোহার পাত দিয়ে তৈরি, আর লোহা খুব বেশি তাপমাত্রায় দৈর্ঘ্যে বাড়তে থাকে, আর সেই জন্যেই রেল লাইনের মাঝে ফাঁক রাখা হয়, যাতে লোহার লাইন দৈর্ঘ্যে বাড়লেও তা বাড়তি জায়গা পায় এবং রেল লাইনে দুর্ঘটনা না ঘটে। তাপ দহনে সাহায্য করে। যেমন দেখো, দেশলাই কাঠি জ্বালিয়ে কাগজ পোড়ানো হলো। তাপের প্রভাবে বস্তুর রাসায়নিক পরিবর্তন ঘটে, যেমন চাল ফুটিয়ে ভাত হয়। তাপ শক্তি থেকে আলোক শক্তি সৃষ্টি হয়, যেমন প্ল্যাটিনাম উত্তপ্ত হয়ে আলো বিকিরণ করে। অন্যান্য শক্তিও তাপ শক্তিতে রূপান্তরিত হতে পারে। রাসায়নিক শক্তি থেকে তাপ শক্তির সৃষ্টি হয়, যেমন কয়লা দহনের ফলে বাতাসের অক্সিজেনের সাথে যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তি, যেমন দুটো হাত একসাথে ঘষলে হাতের তালু গরম হয়ে ওঠে। এর দ্বারা প্রমাণিত হয় যে তাপ এক প্রকার শক্তি যার সৃষ্টি বা ধ্বংস হয় না। তাপ শক্তি অন্য শক্তিতে, অন্য শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তাপের একক। সিজিএস পদ্ধতিতে তাপের একক ক্যালোরি, আর এসআই পদ্ধতিতে তাপের একক জুল। তাপের প্রবাহ। তাপ সব সময় বেশি উষ্ণতা থেকে কম উষ্ণতার দিকে প্রবাহিত হয়। বিভিন্ন প্রকার তাপ সম্বন্ধে জেনে নিই। বোধগম্য তাপ, লীন তাপ। আমরা জেনেছি তাপ এক প্রকার শক্তি এবং কোনো বস্তু দ্বারা তাপ গ্রহণ বা বর্জন পরিমাপযোগ্য। তাপ বিজ্ঞানের যে শাখায় কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাপ করার নীতি, পদ্ধতি ইত্যাদি সংক্রান্ত আলোচনা করা হয় তাকে বলে ক্যালোরিমিতি। যে যন্ত্রের সাহায্যে তাপের পরিবর্তন অর্থাৎ বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাপ করা যায় তাকে ক্যালোরিমিটার বলা হয়। আপেক্ষিক তাপ। একক ভরের কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। সিজিএস পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক calorie per gram degree Celsius. SI পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক
Joule per kg into Kelvin.
বা joule per kg degree Celsius. ক্যালোরিমিতির সাহায্যে আমরা বস্তু দ্বারা বর্জিত বা গৃহীত তাপ ও বস্তুর উষ্ণতা পরিবর্তনের মধ্যে সম্পর্কে ধারণা পাই। বস্তু দ্বারা বর্জিত বা গৃহীত তাপ Q is equal to বস্তুর ভর M into বস্তুটির আপেক্ষিক তাপ S into বস্তুর উষ্ণতার পরিবর্তন ডেল্টা টি। এক গ্লাস জলে কয়েক টুকরো বরফ ফেলা হলো। কিছুক্ষণ পর দেখা গেল বরফ গলে গেছে এবং জলের উষ্ণতা কমে যাওয়ায় জলের গ্লাসটি ঠান্ডা হয়ে গেছে। এক্ষেত্রে প্রথমে গ্লাসের জলের উষ্ণতা বেশি ছিল এবং বরফের উষ্ণতা কম ছিল, ফলে জল থেকে বরফে তাপের প্রবাহ হয়েছে। এই জন্য বরফ গলে গেছে এবং জলের উষ্ণতা কমেছে বলে গ্লাসটি ঠান্ডা হয়ে গেছে। ভিন্ন উষ্ণতায় থাকা দুটি বস্তুকে পরস্পরের সংস্পর্শে আনলে উষ্ণতর বস্তুটি তাপ বর্জন করে ও শীতলতর বস্তুটি তাপ গ্রহণ করে, অর্থাৎ উষ্ণতর বস্তু থেকে শীতলতর বস্তুতে তাপের প্রবাহ হয় যতক্ষণ পর্যন্ত বস্তুটির উষ্ণতা সমান না হয়। এই অবস্থাকে বলে তাপীয় সাম্য।
একইভাবে ভিন্ন উষ্ণতার দুটির বেশি বস্তুকে পরস্পরের সংস্পর্শে রাখলে উষ্ণতর বস্তুগুলি তাপ বর্জন করে এবং শীতলতর বস্তুগুলি তাপ গ্রহণ করে তাপীয় সাম্যে আসে। অতএব বলা যায়, যদি পরস্পরের সংস্পর্শে থাকা একাধিক বস্তু ও পারিপার্শ্বিকের মধ্যে তাপের আদান প্রদানের ফলে তাপক্ষয় না হয়, তবে তাপীয় সাম্যাবস্থায় উষ্ণতর বস্তু দ্বারা বর্জিত তাপ is equal to শীতলতর বস্তু দ্বারা গৃহীত তাপ। এটিই হল ক্যালোরিমিতির মূল নীতি। ক্যালোরিমিতির গাণিতিক রূপ। ধরা যাক এ ও বি দুটি বস্তু যাদের ভর যথাক্রমে M1 ও M2, আপেক্ষিক তাপ যথাক্রমে S1 ও S2 এবং উষ্ণতা যথাক্রমে T1 ও T2 হলে যদি T1 greater than T2 হয়, তবে বস্তু দুটিকে পরস্পরের সংস্পর্শে আনলে এ থেকে বি তে তাপের প্রবাহ হবে। মনে করি তাপীয় সাম্যাবস্থায় বস্তু দুটির অন্তিম উষ্ণতা টি, যেখানে T1 greater than T greater than T2। সুতরাং এ দ্বারা বর্জিত তাপ Q1 is equal to M1 into S1 into T1 minus T। B দ্বারা গৃহীত তাপ Q2 is equal to M2 into S2 into T minus T2। এখন ক্যালোরিমিতির মূল নীতি অনুযায়ী Q1 is equal to Q2। সুতরাং M1 into S1 into T1 minus T is equal to M2 into S2 into T minus T2। এটি ক্যালোরিমিতির মূল নীতির গাণিতিক রূপ। কার্য ও তাপের তুল্যতা।
এবার আমরা কার্য ও তাপের তুল্যতা বলতে কি বোঝায় সে নিয়ে আলোচনা করব।
জ্বালানির দহনে গাড়ি চলে। আবার দুটি বস্তুর ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়। অর্থাৎ যান্ত্রিক কার্য ও তাপের মধ্যে একটা সম্পর্ক আছে। জুলের সূত্র: যদি কার্যকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তরিত করা যায়, তবে কৃতকার্য ও উৎপন্ন তাপ পরস্পরের সমানুপাতিক হয়।
জুলের সূত্রের গাণিতিক রূপ। জুলের সূত্রের গাণিতিক রূপটি হল W সমানুপাতিক H, যেখানে W is equal to কার্যের পরিমাণ, H is equal to উৎপন্ন তাপের পরিমাণ, বা W is equal to J into H, বা W by H is equal to J, যেখানে J is equal to তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক J is equal to W by H। এই সমীকরণে আমরা দেখতে পাচ্ছি H is equal to 1 হলে W is equal to J হয়। অতএব আমরা বলতে পারি একক পরিমাণ তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কার্য করতে হয় সেটাই হল তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। CGS পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক J এর মান 4.2 into 10 to the power 7 erg per calorie বা 4.2 জুল পার ক্যালোরি। আর SI পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক J এর মান 1।